ফের স্বমহিমায় বিজেপিতে ফিরেছেন দিলীপ ঘোষ। তবে দিলীপ ঘোষ কিন্তু বিজেপিতেই ছিলেন, তবে কিছুটা আড়ালে আবডালে লুকিয়েছিলেন দিলীপ ঘোষ। তবে দিলীপ ঘোষকেও রাজ্যের বিজেপি নেতৃত্বের তরফ থেকে বা কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের তরফ থেকে তেমন কোনো গুরুত্ব দেওয়া হয়নি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর থেকে। কারণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর থেকে বিজেপি নেতৃত্বকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়ে একের পর এক বোমা ফাটিয়ে গেছেন দিলীপ ঘোষ। আর সেই দিলীপ ঘোষ এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই রাজ্যে বিজেপির তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ে বড় সড় খেলোয়াড়, মেন প্লেয়ার হয়ে উঠেছেন। আবারও কিন্তু স্বমহিমায় রণংদেহী মূর্তিতে বিজেপিতে দিলীপ ঘোষ। আর দিলীপ ঘোষ বিজেপিতে স্বমহিমায় ফিরতেই কিন্তু তোলপাড়। দিলীপ ঘোষের বিজেপিতে কামব্যাকের পরই বিড়ম্বনা। এবার সরাসরি সাইবার ক্রাইম শাখায় অভিযোগ দায়ের করলেন তার স্ত্রী রিঙ্কু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দিলীপ ঘোষ ফের ফিরলেন বিজেপিতে সব মহিমায়। জোর জল্পনা উসকে গিয়েছিল দিলীপ ঘোষের তৃণমূলে যোগদান নিয়ে, বিজেপি ছাড়া নিয়ে। কারণ দীঘার জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমন্ত্রণে দলের গাইডলাইনকে বুড়ো আঙুল দেখিয়ে হাজির হওয়া মেনে নিতে পারেনি বিজেপির প্রথম সারির নেতৃত্ব। এমনকি কেন্দ্র দিলীপ ঘোষের সাথে দূরত্ব বৃদ্ধি করে চলতে নির্দেশ দিয়েছিল। তারপর থেকে দিলীপ ঘোষ কার্যত বিজেপির অন্দরে ব্রাত্য হয়ে গিয়েছিলেন। তখনই কিন্তু দিলীপ ঘোষকে নিয়ে জোর জল্পনা উসকে গিয়েছিল, হয়তো তৃণমূলে যোগদান করতে চলেছেন, এবং তৃণমূল নেতারা যেভাবে তাকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছিলেন তাতে কিন্তু জল্পনা আরো তীব্র হয়েছিল রাজনীতিতে। কিন্তু দিলীপ ঘোষ তিনি কিন্তু নিজের অবস্থানে অনড় ছিলেন। তবে এবার বিজেপিতে অমিত শাহের হাত ধরে ফের কামব্যাকের পর নতুন বিড়ম্বনায় দিলীপ ঘোষ সরাসরি সাইবার ক্রাইম শাখায় অভিযোগ দায়ের করলেন তার স্ত্রী। কেন অভিযোগ দায়ের করলেন, কার বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন, যা খবর সামনে এলো, যা আপডেট সামনে এলো, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে তোলপাড় রাজ্য বিজেপি। নতুন করে রাজ্য রাজনীতিতে সক্রিয় হচ্ছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
একসময় ছিলেন দলের রাজ্য সভাপতি, পরে একে একে সব পদই চলে যায় তার। ভোটে হেরে সাংসদ পদও হারান তিনি। তবে গত কয়েকদিন ধরে তার যে ভূমিকা দেখা যাচ্ছে তাতে অনেকেই বলছেন প্রত্যাবর্তন দিলীপ ঘোষের। সেই আবহেই সাইবার ক্রাইম শাখায় অভিযোগ জানাতে গেলেন তার স্ত্রী রিঙ্কু মজুমদার। গত বছর রিঙ্কু মজুমদারের সঙ্গে বিয়ে হয় দিলীপ ঘোষের। জগন্নাথ মন্দিরের উদ্বোধন থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখা যায়। সম্প্রতি বেড়াতেও গিয়েছিলেন তারা। সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট খুলে তাদের সম্পর্কে নানা রকমের কুকথা রটানো হচ্ছে বলে অভিযোগ। অনন্যা চট্টোপাধ্যায় ও ইন্দ্রনীল চক্রবর্তীর নামে অ্যাকাউন্ট খুলে দিলীপ ঘোষ এবং তার স্ত্রীর বিবাহিত জীবন সম্পর্কে মিথ্যা এবং মানহানিকর মন্তব্য পোস্ট করা হচ্ছে বলে বিস্ফোরক অভিযোগ। জনসমক্ষে ভাবমূর্তি এবং বিশ্বাসযোগ্যতার ক্ষতি করার চেষ্টা হচ্ছে বলে দাবি রিঙ্কুর। বিধাননগর সাইবার ক্রাইম শাখায় অভিযোগ দায়ের করলেন রিঙ্কু মজুমদার ঘোষ। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, কারোর সঙ্গে অন্যায় হলে সে তো অভিযোগ জানাবেই, আইন আছে, সেই অনুযায়ী ব্যবস্থা হবে। দীর্ঘ সময় কোনো বৈঠকে সভায় ডাক পাচ্ছিলেন না দিলীপ ঘোষ। গত বুধবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বৈঠকে মধ্যাহ্নভোজে উপস্থিত থাকতে দেখা যায় তাকে। আর বৃহস্পতিবার দীর্ঘ সময় বাদে সাংবাদিক বৈঠকে বসতে দেখা যায় দিলীপ ঘোষকে। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। দল যেভাবে বলবে সেভাবেই কাজ করবেন বলে একেবারে জানিয়ে দিয়েছেন দিলীপ ঘোষ। তৃণমূল কংগ্রেসকে তেড়ে ফুড়ে আক্রমণ শানিয়েছেন। প্রথম দিনই দাপুটে মেজাজ দেখিয়েছেন দিলীপ ঘোষ এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একটা বড় ফ্যাক্টর হতে চলেছেন দিলীপ ঘোষ। দুশো চুরানব্বইটা বিধানসভা আসনে তিনি প্রচার করবেন এমনও কিন্তু শোনা যাচ্ছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিধানসভা ভোটে লড়াই করতে চলেছেন এবং তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি খড়গপুর থেকেই লড়াই করতে চান। লোকসভা নির্বাচনে তাকে মেদিনীপুর থেকে সরিয়ে দেওয়া বড় ধাক্কা খেয়েছে বিজেপি, কারণ দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়ায় দিলীপ ঘোষ একদিকে যেমন হেরেছে তেমনই কিন্তু খড়গপুরের সেই আসনও হাতছাড়া হয়েছে। একের পর এক কিন্তু চাঞ্চল্যকর ঘটনা প্রবাহ বয়ে গেছে বিজেপির অন্দরে। তবে দিলীপ ঘোষ স্বমহিমায় আবারও বিজেপিতে কামব্যাক করতে এবার কড়া পদক্ষেপ নিলেন রিঙ্কু মজুমদার ঘোষ, দিলীপ ঘোষের স্ত্রী। সরাসরি সাইবার ক্রাইম শাখায় অভিযোগ দায়ের করলেন তিনি। একেবারে চাঞ্চল্যকর অভিযোগ।
দিলীপ ঘোষকে এবং তাকে নিয়ে নানা ধরনের কুমন্তব্য রটানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক থেকে শুরু করে টুইটার, একাধিক সোশ্যাল মিডিয়া জুড়ে দিলীপ ঘোষ এবং রিঙ্কুকে নিয়ে একেবারে কুরুচিকর মন্তব্য ছেয়ে গেছে। অনন্যা চট্টোপাধ্যায় এবং ইন্দ্রনীল চক্রবর্তী নামে দুটি অ্যাকাউন্ট এই কাজ করছে। দিলীপ ঘোষ এবং তার স্ত্রীর বিবাহিত জীবন সম্পর্কে মিথ্যা এবং মানহানিকর মন্তব্য পোস্ট করছে বলে অভিযোগ। জনসমক্ষে ভাবমূর্তি এবং বিশ্বাসযোগ্যতা ক্ষতি করার চেষ্টা হচ্ছে বলে দাবি রিঙ্কুর। আর তাই বিধাননগর সাইবার ক্রাইম শাখায় অভিযোগ দায়ের করেছেন রিঙ্কু মজুমদার ঘোষ। বিস্ফোরক দাবি করেছেন দিলীপ ঘোষও। কারোর সঙ্গে অন্যায় হলে সে তো অভিযোগ জানাবেই, আইন আছে, সেই অনুযায়ী ব্যবস্থা হবে। অর্থাৎ দিলীপ ঘোষ সব মহিমায় সব মেজাজে ফিরে আসতেই কিন্তু আবারও নতুন করে যখন অ্যাক্টিভ হয়েছেন, কারণ তার স্ত্রী তিনিও কিন্তু বিজেপির নেত্রী, তিনিও কিন্তু বিজেপি দলটা করেন। অর্থাৎ দিলীপ ঘোষ এবং তার স্ত্রী বিজেপির জন্য কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে চলেছে। সেই তাদের নিয়েই কিন্তু বিধানসভা নির্বাচনের আগে কুরুচিকর মন্তব্য শেষ দেখেই ছাড়লেন রিঙ্কু মজুমদার, সরাসরি থানায় অভিযোগ দায়ের করে দিলেন। অর্থাৎ বিজেপির যারা বড় ফ্যাক্টর তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে, কারণ লক্ষ্য এখন সবার সেই নবান্নের কুর্সি দখল, বাংলার ক্ষমতা দখল। এই মুহূর্তে তৃতীয়বারের জন্য অর্থাৎ পনেরো বছরের টার্ম পূর্ণ করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। চতুর্থবারের জন্য কি ক্ষমতায় আসতে পারবেন, নাকি সেই পথে বাধা হয়ে দাঁড়াবে বিজেপি সহ বিরোধীরা? একদিকে নৌশাদ সিদ্দিকী, অন্যদিকে মিম, অন্যদিকে সাথে সাথে হুমায়ুন কবির। সংখ্যালঘু ভোট ব্যাংকে তছনছ করে দিতে চলেছে তৃণমূলের। বড় ধাক্কা কি খাবে তৃণমূল কংগ্রেস? আর সেখানে কিন্তু বিজেপির বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছেন দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার। তাদের নিয়ে কুরুচিকর মন্তব্য, কড়া পদক্ষেপ নিয়ে নিলেন রিঙ্কু মজুমদার। বন্ধুরা কি বলবেন, কতটা সঠিক কাজ করলেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।